আসসালামু আলাইকুম। এটা কি আসলে অনেকেই মিন করতে পারতেছেন যে এটা কি বা কি আসে বিষয়, এটার কাজটা কি। অনেকেই হয়তো জিনিসটা চিনেন অথবা অনেকে নাও চিনতে পারেন। তো এটা হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে একটা ইলেকট্রিক ওয়্যার। আপনারা দেখতে পাচ্ছেন, মানে ইলেকট্রিক তার টানার জন্য এই তারটা ব্যবহার করা হয়। তো এটা মূলত অনেক হেভি এবং এটা আমি কিনছি দারাজ থেকে। এটা টোটাল বিস্তারিত কিভাবে কিনতে পারবেন বা এটা কত টাকা দাম বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো এটার সাথে এটা অনেক সুন্দর করে প্যাকেজিং করা ছিল, যেহেতু বাহিরের মাল ছিল, প্রোডাক্ট ছিল, তো সেক্ষেত্রে তো দেখতে পাচ্ছেন এই মাথাটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন স্প্রিংয়ের এটা হচ্ছে মাথা, এই মাথাটাই মূলত ঢুকবে। এবং অপর পাশে দেখতে পাচ্ছেন এই যে এখানে আরেকটা মাথা আছে, এই মাথা দিয়ে এই যে হুকগুলো দেখতে পাচ্ছেন, এই হুকগুলো মূলত তার এগুলোতে বাজায় প্যাচ দিয়ে তারপরে এখানে যে লাল ক্যাপটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপটার সাহায্যে এদিকে টেনে এনে এটা কিন্তু ব্লক করে দিলেই আর তারটা ছুটে আসে না। তো আশা করি।